Good morning friends, দেখো আজকে সবাই সেলাইয়ের একটা ডিজাইন কাটিং করতেছি। এই ফেব্রিকের উপরে আগে ডিজাইনটা কাটিং করলে ছত্রিশ সাইজের একটা ব্লাউজ, তো সিম্পল ডিজাইন একটু মানে দেখাইতাছি, ভালো করে অল্প অল্প করে দেখাইতাছি। আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন, আমার পাশে থাকেন। এই দেখেন পুরান ব্লাউজ দিয়ে দিছে, এটার মানে পিছনে গলার মাপটা দেখতেছি, তো মাপটা দিলাম ছয় ইঞ্চি দিলাম, শোল্ডার দিছি সাত ইঞ্চি, সাথে গলা দিলাম সাড়ে তিন। আর গলার এখানে এই যে রাউন্ড শেপটা দেওয়ার জন্য এখানে একটা বক্স বানাইতেছি, বক্স বানাইয়া রাউন্ড শেপটা দিলে মানে খুব সুন্দর হয় আর কি। রাউন্ড শেপটা গলাটা কাটলে একটু নিচে কোমরের জন্য ওয়েস্টের জন্য দিছি এই আট ইঞ্চি, হুম এক্সট্রা দিলাম আরও এক ইঞ্চি। আর চেস্ট হইল কি ছয়ত্রিশে নয় ইঞ্চি হয়েছে, আর এক্সট্রা দিছি আরও এক ইঞ্চি দশ ইঞ্চি এক্সট্রা নিয়া। আর এই তো আরমোলের জন্য এখানেও রাউন্ড শেপ দিয়া দিলাম। এই রাউন্ড শেপ দেওয়ার জন্য এখানে এক ইঞ্চি উপরে তুলিয়ে একটা দিলে এই রাউন্ড শেপটা সুন্দর হয়। আর আরমোলের জন্য ছয় ইঞ্চি নিচে একটা দাগ কেটে দিলাম। এই যে যে কোনো জায়গার গলা আরমোল রাউন্ড শেপটা দেওয়ার জন্য এক ইঞ্চি উপরে একটা দাগ দিলে খুব সুন্দর রাউন্ড শেপ কাটা যায়, রাউন্ড শেপ হয়। এখন কাটিং করে নিব। আর বিশ্বাস করতে নাই, ব্লাউজের পিসটা এত পিছলা এত পিছলা বন্ধুরা, মানে এটা সেলাই করতে কাটিং করতে মানে কেঞ্চিও ধরেন না, এমন অবস্থা। মানে তো পিছলা আর কি কাপড়টা সেলাই করতে অনেক কষ্ট হইব, সময় লাগবে একটু আর বেশি। অন্যটার মধ্যে যেটার মধ্যে ধরুন না আধা ঘন্টা সময় লাগে একটা কোটা কোটা, এইটার মধ্যে একটু বেশি সময় লাগবো সেলাই করতে। আগে আমি ফেব্রিকের মধ্যে কাটিয়ে লাই, কাটিয়া তারপরে দেখো নিচে বইয়া বইয়া কাটতাছি, গরমের যন্ত্রণার উপরে টেবিলও নাই আমার, কিতা করবো, এখানে বইয়া বইয়া কাটতাছি। আমার সামনের পাটটি কাটিং করে লইতাছি মাপ দিয়া, ছয়ত্রিশ সাইজের বাটিং এ কাটিং প্রথম কত হইলো এটা তো দেখাইতাছি। যে সাইডের দুটা কাটতে লইলাম, সাইডের দুটা কাটতে দিয়া তারপরে বাটির সাইজটা হইব ছয়ত্রিশের, এই সাইজটা হইব কি লম্বা হইব আপনার আট ইঞ্চি লম্বা দিলে সেলাই উলাই সব বাদ দিয়া মানে পুরা আন্দাজে ঠিকব সেলাইটা সাইজটা।
আর পাশ দিলাম পাঁচ ইঞ্চি, পাশে লম্বা দিলাম আট ইঞ্চি দিয়া বাটের সাইজটি কাটলাম। এখন পাটগুলো কাটিয়া তারপরে মেইন কাপড়ের মধ্যে ফেব্রিক কাপড়ের মধ্যে কাটিং করে নিলাম। প্রথম ফেব্রিকের মধ্যে কাটলে মানে সমস্যা হয় না। প্রথম প্রথম যখন সেলাই করবেন তখন সময় ফেব্রিকের এই নিচের একটা পাড়, এটা পিছনের পাটটা মাপ দিয়ে কাটিয়ে নিলাম ফটাফট। পিছনের পাটটা মাপ দিয়ে কাটিয়ে নিলে ওই আর লাগে না। এই আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি নতুন নতুন বানাইতাছি, আপনারা মতো হয় না কিতা আমার একটু কইবেন কমেন্ট করিয়া। এই তো এই দেখেন এখন কাপড়টা কইছিলাম যে খুব পিছলা, বিশ্বাস করতেন এটা মানে কিতা কইতাম। এর মধ্যে এদিকে তাহলে এদিকে জায়গা, এদিকে তাহলে এদিকে জায়গা। এখন ফেব্রিকটি বসাই বসাই কাটলে আমি ফটাফট। এখন মেন কাপড়ের মধ্যে দিয়া বসাইয়া কাটতে লাগি। কাটিং করতে ফটাফট হইব। সেলাইটাও দেখাইমু আপনাদের, পুরো কমপ্লিট শেষ হলে পরে এটা ব্লাউজের সেলাইটা। তো শুধু কাটিংয়ের ডিজাইনটা দেখা মানে বানাইছি ব্লগটা। কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে বলবেন। ভিডিওগুলো তো বসাইয়া ফটাফট হইব, আমার কোনো সমস্যা নাই। এটা করিয়া তারপরে সেলাই করে দেওয়া। তো হয়ে গেল কাটিং। এই তো শেষ হয়ে গেল এখন কাটিং ফটাফট। এই এক পাট হয়েছে, নিচের পাটটা। এই দেখো কত সুন্দর একটা ফুল গাছ। বাই।